নাম না জানা অনেক পরি দেখার চেয়ে দামি, ওরে ও মাইয়া মাইয়া তোরে অনেক ভালোবাসি, তুই চাইলে আমি তোর হতে পারি রাজি। সাদা রঙে মোড়ানো কোন সে কোন নারী, হঠাৎ করে এসে আমার মনটা নিল কারি। ওরে ও মাইয়া মাইয়া তোরে অনেক ভালোবাসি, তুই চাইলে আমি তোর হতে পারি রাজি। আরে তুই চাইলে আমি তোর হতে পারি রাজি।
বিশ দা বিশ দা বিশ দা আবার ঢোকো ঢোকো।
তাহলে রাজি হয়ে যান,
হ্যাঁ
রাজি হওয়া লাগবো না।
তাহলে রাজি হয়ে যান। তুমি কোথা থেকে আসলে?
বান্দর বান্দর।
আরে এই ছেড়া বেশি শিখে।
শুনো শুনো, আরে শুনো শুনো, কি হয়েছে?
এদিকে এদিকে লোক,
আমি
ওকে ওকে।
বৃষ্টি,
আচ্ছা, তারপরে বৃষ্টি,
এদিকে এদিকে লোক।
ভালো আছো বৃষ্টি?
বৃষ্টি কে? বৃষ্টি কে?
বৃষ্টি আরে আমার ছোট বোন হয়।
ও, আপনার ছোট বোন?
ছোট বোন না
বৃষ্টি কি তোমার ছোট বোন?
বৃষ্টি? হ্যাঁ আমার ছোট বোন। আর তুমি? আল্লাহ আল্লাহ শোনো, এক কথা আগে শুনবা তো।
এই
এটা কি লাগে?
ছোট বোন হয়, ছোট বোন হও,
তাহলে আমি কি লাগি? আপনি ওনার ছোট বোন?
ছোট বোন না? ও হ,
এই
আমি আপনার ছোট বোন?
তাইলে
এই তুমি কে?
তোমার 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 অফার দিছে?
তুমি ওর কি হও? ও আমার অফার দিছে মানে ওর আমার সঙ্গে রিলেশন আছে।
হ্যাঁ না না অফার দেয়নি। হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, এমন কিছু না না না।
কি
এদিকে এদিকে, ব্যাক সাইড না, এদিকে ফিরা।
হাই হাই, তোমার
না
আরে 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 তুমি শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
সঙ্গে
কি এর কথা শুনুন আপনি? আপনি হ্যালো কি হ্যালো কি নাই গা?
না না কিছু নাই, আমার লগে কিছু নাই, তুমি আমার কথা শোনো। আমার ছোট বোন নাই।
আপনার গান শুনাইতে পারছি,
এই যে তুমি আরে
এই এই
আপনার গান শুনাইতে পারছি না।
গান শোনাতে পারো না? না তুমি তো জানো আমি ভিডিওতে একটু গান গাই।
ভিডিওতে গান তো আমার শুনাইবেন, হ্যাঁ শুনাইবেন
আচ্ছা শোনো, আমার ভুলে গেছে গা। আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার ছোট বোন না,
এদিকে লোক, এদিকে লোক।
আপনার ছোট বোন,
ছোট বোন না,
না, মিথ্যা কথা। ওরা আমার সাথে আছে,
এই এই
আমারে ফাঁসাইতাছে, ফাঁসাইতাছে
কিন্তু আমি তো ওনার ছায়া লাগে, কিন্তু আপনি
বৃষ্টি, বৃষ্টি
এই বৃষ্টি, এই বৃষ্টি, কি হইছে?
আমারে।
কি হয়েছে? ঘটনা কি?
এই যে ডাবল টাইমিং করতেছে।
আপনারা সবাই জানেন না উনি আমার ছায়া লাগে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমার তো এবার এখন অফার দিতেছে যে আমার কি কইছিল যে আমার ছাড়া কোনো মাইলোকে ভিডিও করব না।
সুন্দরী পাইছে এই জন্য।
তুমি কালা এলাকা তোমার স্যার চলে গেছে।
হ্যাঁ, আমি কালা
আরে না তুমি ওর থেকে অনেক সুন্দর।
কালা যাও এখান থেকে যাও।
এ সুন্দর না তো?
কেন
এই
আ পাঠাই
আমি যাব? তুমি কেন?
আমি যাবো না।
আমি কেন যাব? আমি কেন যাব? আমি যাব কেন?
আহ
এই আমি কেন যাব? এই যে এদিকে, এদিকে না, এদিকে
বুঝলাম না, কার হলো এটা না।
ভিডিও দেখো না, দেখো কাজী কাজী অফিস গেছি দেখছো?
ভিডিও দেখি। তোমার সাথে ভিডিও করলেই কি তোমার সঙ্গে আমার সঙ্গে ভিডিও করে না, কিন্তু আমার সাথে পার্সোনালি আছে।
কাজী অফিস গেছি কাজী অফিস গেছি দেখছো?
আস্তাগফিরুল্লাহ, আমার লগে কিচ্ছু নাই, আমার ছোট বই নয়।
এই তুমি সাথে কাজী অফিসে কবে গেলে?
কাজী অফিস গেছি এটা দেখছো?
কাজী অফিসে কবে গেলে?
আরে ওই তো মিথ্যা কথা,
একবার যায় নাই, তিন তিনবার গেছি।
এই যে বলতেছে মিথ্যা কথা বলতেছে।
আর আমার ছোট বোন আমার লগে মজা করে ভিডিওতে।
কিসে?
এই ব্যাক সাইড,
ওই মোবাইল ধরেন।
ওকে ওকে।
ব্যাক সাইড দেয়।
আচ্ছা যাই হোক, শোনো শোনো শোনো, আমার আমার আমি আমি না না শোনো শোনো, সত্যি কথা, আমি একটা কথা বলি শোনো।
না না, সত্যি কথা কোন।
আচ্ছা যাই হোক শোনো, আমি একটা ভিডিও বানাইতেছিলাম, তুমি ঢুকে গেছো মাঝখানে।
বালা করছি একশো বার ঢুকবো, একশো বার ঢুকবো।
আচ্ছা শোনো, আচ্ছা বানাবো না বানাবো না বানাবো না বানাবো না, যাও ভুলে গেছে আমার।
আপনি অন্য মাইগুলো ভিডিও বানাবেন কে লেগে? হ্যাঁ, মারা গেলে এটা ভুল, এটা প্রত্যেকবার ভুল না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই লাস্ট, এটাই লাস্ট এন্ড ফার্স্ট।
আমি ওখান থেকে কথা না, কোনো ফাঁস নাই। আমি ওখান থেকে সব পোলাগুলোকে ভিডিও বানাবো, সব পোলাগুলোকে টিকটক করবো, সব পোলাগুলোকে হাত ধইরা টিকটক করবো, ভিডিও বানাবো, সব পোলাগুলোকে কাজে ফিরে যাইতে।